আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে।
খাসিটা কি করবো এখন রান্না?
কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন।
হ্যাঁ। কে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজ থেকে মাংস বের করলাম, কুরবানির মাংস। এখন ভিজিয়ে রাখবো। এখন বাজে সকাল 11টা। 11টা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় অনেক কাজ করছি, কাজ করার পর নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে রেস্ট নিছি। রেস্ট নিয়ে তারপরে যে মাংসগুলো ভিজিয়ে রাখলাম, মাংসটা ভিজুক। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন বাহিরে সকাল থেকেই আর কি বৃষ্টি, মেঘলা আকাশ। এই যে আকাশে কত মেঘ দেখুন, বৃষ্টি হবে কিছুক্ষণ পরেই। তো বৃষ্টি দেখে আজকে ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর খিচুড়িটা রান্না করব হচ্ছে মাংস দিয়ে, মিক্স আর কি, মিক্স খিচুড়ি বলে যেটা, ওটাই রান্না করব। তো এখানে আমি এই যে মাংসটা ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে মশলা দিচ্ছি। আদা রসুন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিব, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেল, লবণ, তেজপাতা সব কিছু দিব। দিয়ে তারপর হচ্ছে এখানে আমি হাত দিয়ে মেখে নিব, মেখে চুলায় বসিয়ে দিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, কি করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর হচ্ছে যে অনেকগুলো না, 4-5টা তেজপাতা দিলাম। তো আজকে খিচুড়ির সাথে আর কি মাংস মিশিয়ে রান্না করব, মাংস আলাদা রান্না করব না। এভাবে আর কি খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে আমার কুরবানির মাংস দিয়ে, তো তার জন্য আজকে রান্না করতে চলে আসলাম। তো ওইদিকে তো দেখলেন আকাশে অনেক মেঘ করছে, আজকে বৃষ্টি হবে। আর বৃষ্টি হওয়াটা অনেক দরকার, এত গরম পড়ছে বন্ধুরা কি বলবো, অসম্ভব গরম, গরমে টেকা যায় না, এতটাই গরম। তো এই যে এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি আর কি হাত দিয়ে মেখে নেই। আর দিকে চুলাটা ধরিয়ে দিলাম। তো এই যে দেখুন হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে রান্না করলে কিন্তু মাংস বেশি টেস্ট হয়। কুরবানির মাংস এইভাবে হাত দিয়ে যদি মেখে রান্না করেন খেতে অনেক মজা লাগে। আমি তো হাত দিয়ে মেখে রান্না করি, মাখা মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে কষানোর চাইতে। অনেক আগে রান্না করতাম আর কি কষিয়ে, এখন আর কষিয়ে রান্না করি না। প্রায় অনেক বছর হয়ে গেছে, 20-25 বছর হয়ে গেছে আমি এরকম আর কি মেখে রান্না করি। এখন আর কষিয়ে রান্না করতে ভুলেই গেছি।
তো বন্ধুরা এদিকে ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এই যে দেখুন আমি এখন ঢেকে দিব, চুলাটা ধরিয়ে দিব। তো দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এই যে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলাম। এই যে মাংসটা কষানো হয়ে গেছে। আর এখান থেকে আমি অর্ধেকটা মাংস, অর্ধেকটা না, অল্প একটু রেখে দিছি আলাদা করে। এটা একটু ঝোল ঝোল করে রান্না করব আলু দিয়ে। খিচুড়ি যদি কেউ খেতে চায় ঝোল দিয়ে তাহলে ঝোল দিয়ে খাবে। আর এখানে এই যে চালটা ধুয়ে নিছি, মুগের ডাল আর মুসুরির ডাল দিয়ে ভাতের চালের খিচুড়ি রান্না করব। তো এখানে ধুয়ে রেখে দিছি। আর এই যে সোহাগের আব্বু মাংস কষানো মাংস দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তো এদিকে আমার মাংসটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি চালটা দিয়ে দিলাম, চালটা আমি আগে ধুয়ে রাখছিলাম। তো এখন চালটা ভালোভাবে কষিয়ে নিব মাংসের সাথে। তো এই যে চালটা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম আর কাঁচামরিচও দিয়ে দিছি। সব কিছু দেওয়া শেষ, কষানো শেষ, ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম পানি দিলে ভালো হতো, কিন্তু একদমই মনে নাই গরম পানি করতে। তো যখন পানিটা দিব তখনই মনে হয়েছে। তো যাই হোক কি আর করা, তাই ঠান্ডা পানি দিলাম। আপনারা গরম পানি করে এভাবে দিবেন, গরম পানি দিলে বেশি টেস্ট লাগে আর মাংসটা সফট হয় ভালো। তো যাই হোক পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা আবারও আমি একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর হচ্ছে পানিটাকে মনে হচ্ছে কম কম হয়েছে, পানি আরও দেওয়া লাগবে। আর এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু জিরার গুঁড়া ছিল সেটাই দিয়ে দিলাম। খিচুড়িতে জিরার গুঁড়া দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, টেস্টটা ভালো আসে। তো এই যে বন্ধুরা আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিছি। আর কিছুক্ষণ হওয়ার পরে আবার চুলার আঁচটা একদম লোতে করে দিছি, দিয়ে এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে এটাকে দমে রান্না করে নিব। আর দেখুন খিচুড়িটার কালারটা কিন্তু সুন্দর আসছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি ভালোভাবে নেড়ে নিলাম। তো নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। এটা কিন্তু আর কি ঢেকে রেখে চুলার আঁচটা একদম লোতে রাখলে ভাপে কিন্তু এই বাকিটা হয়ে যাবে। চালটা কিন্তু এখন একটু শক্ত আছে, তো ঢেকে রেখে দিলে কিন্তু সুন্দর হয়ে যাবে।
বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে,
সেই বৃষ্টি হইতেছে, খিচুড়ি রাঁধছি ভালো হয়েছে।
হ্যাঁ
কই খিচুড়ি রান্না করলাম ভালো হয়েছে, বৃষ্টি
অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, সে বৃষ্টি এমনি হইতেছিল, তখন হইতেছিল।
হইতেছে। সেই বৃষ্টি না, এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে তো মজা।
হুম,
দেখুন বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে,
তো বন্ধুরা এই যে বৃষ্টি দেখতে দেখতে ওইদিকে খিচুড়ির রান্না শেষ হয়ে গেছে, এরপর আমরা খেতে বসে যাব।
এই যে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। আর আমরা আজকে খিচুড়ি রান্না করছি, মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি।
তো ভালোই হলো, বৃষ্টিও পড়তেছে আর আমার খিচুড়ি রান্নাও শেষ।
যাও যাও যাও, খিচুড়ি দাও মারে।
তো চলেন আমরা এখন খিচুড়ি খাবো।
এখন আমরা খেতে বসবো, বৃষ্টির সাথে সাথে
এদিকে বৃষ্টি হচ্ছে, আমরা ওইদিকে
আসো, খিচুড়ি খাবো।
খিচুড়িও খেয়ে নিব।
খিচুড়ি খাই।
ভালোই লাগে, পরিবেশটা অনেক সুন্দর।
আপনারা আমাদের সাথে চলেন, খিচুড়ি খাবেন।
আজকে বৃষ্টি হচ্ছে। তো এই যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এখন এই যে বেড়ে
আমার মাংস কম দিই, খিচুড়ি
বিসমিল্লাহ।
নিচ্ছি সোহাগের আব্বুর জন্য, আমার জন্যও নিব, আমিও খাবো। আজকে আমার কাজ শেষ, মানে কাজ অনেকটাই শেষ, বাকিটা আর আজকে করব না। এই যে আজকে আর রান্নাঘর পরিষ্কার করব না, চুলাও মুছবো না, ভালো লাগতেছে না এত কাজ করতে।
হচ্ছে।
আজকে কাপড়ও ধুইছি,
এই যে আমাদের খিচুড়ি বেড়ে নিলাম সোহাগের আব্বুর জন্য।
এখন সোহাগের আব্বুর জন্য বেড়ে নিলাম, আর আমারটাও বেড়ে নিয়ে যাব।
প্লেট টান দেন না কে?
তো এই যে আমরা খিচুড়ি নিয়ে আসছি টেবিলে, গরম গরম খেয়ে নিচ্ছি, বৃষ্টিও হচ্ছে, বেশ ভালোই লাগছে।
গরম।
আর খিচুড়িটা হয়তো দেখে বুঝতে পারতেছেন অনেক মজার হয়েছে খেতে।
বিসমিল্লাহ। ডাক দেন, এনে খাইব।
হ্যাঁ, না খাইতে আসেন।
আর এদিকে সোহাগের আব্বু একটু মাংস বেশি হয়েছে সব আমার প্লেটে দিয়ে দিতেছে। এই মাংস আমিও খাবো না, মাংস আমি উঠিয়ে রাখবো, এত মাংস আমরা খাই না, আমাদের মাংস খাওয়া নিষেধ, তাই কম কম খাই, 1-2 পিস। এই যে সোহাগের আব্বু আমাকে উঠিয়ে দিছে, আমি আবার রেখে দিব।
বাইরে বৃষ্টি, আমরা খাচ্ছি খিচুড়ি, কুরবানির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি,
তো গরম গরম খিচুড়িটা অনেক মজার হয়েছে।
অনেক মজা হয়েছে। মজা হয়েছে না?
তো বন্ধুরা, আমরা আজকে খিচুড়ি খাচ্ছি। এই যে খিচুড়ি, কেমন হয়েছে খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বৃষ্টির দিনে এমন খিচুড়ি খাইতে দারুণ মজা। এই দেখেন বৃষ্টি হচ্ছে, দেখছেন বৃষ্টি হচ্ছে আর আমরা খিচুড়ি খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইতেছি, অনেক মজা হয়েছে। মুগের ডাল দিছি, মুসুরির ডাল দিছি, মাংস, সাথে লেবু আছে, শসা নাই, শসা থাকলে আরো ভালোই তো। আচারও নাই বন্ধুরা, আচারও বানাই নাই, আচার হলে আরো মজা লাগতো। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকেন। তো আজকের মতো এই পর্যন্তই, এরপরে আর হয়তো ভিডিও করতে পারি না, করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বারান্দায় আসলাম। কি অবস্থা দেখুন, বৃষ্টি হচ্ছে এখনো, এখন নাই, টিপ টিপ করে পড়তাছে, গুড়ি গুড়ি পড়তাছে বৃষ্টি। তো আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। আমি কাঁচামরিচ গাছ লাগাইছিলাম বন্ধুরা, দেখুন আমার কাঁচামরিচ গাছ কি সুন্দর হয়েছে, আবার তার মধ্যে কাঁচামরিচ ধরছে। আপনাদের এর আগে দেখাবো দেখাবো কারণ মনেই থাকে না, ভুলে যাই। দেখুন কত কাঁচামরিচ ধরছে, এই যে কাঁচামরিচ দেখুন, ওই যে এদিকে মানে সব মিলাইয়া 15টা কাঁচামরিচ আছে এখানে। এই যে দেখুন কি যে খুশি লাগতেছে আমার কাঁচামরিচ দেখে। এই যে দেখুন, এই যে এখানে, আবার এই যে এখানে, আবার এই যে এখানে, অনেক সুন্দর কাঁচামরিচ ধরছে।
দেখছেন বন্ধুরা কি সুন্দর কাঁচামরিচ, আমার গাছে কাঁচামরিচ ধরছে, আরো ধরবে, আরো ফুল আছে, আরো ধরবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার যত কাঁচামরিচ ধরবে আর কাঁচামরিচ গাছটা হবে ভাবতেই পারিনি। আল্লাহরই রহমত, অনেকগুলা কাঁচামরিচ ধরছে। আবার যখন পারি তখন আপনাদের দেখাবো। ওই যে দেখুন কাঁচামরিচ।
তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এর আগেও বিদায় নিচ্ছি, নিয়ে আবারও এখন আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।